তোমার রয়ের সাথে তুমি এই একেবারে স্পেসিফিক অভিযোগ রয়েছে।
আব্দুল্লাহ আরেফ 2 লাখ টাকা নেয় আর 6 শতক জমি লেহে নেয়।
সে বড় অফিসার, তার সঙ্গে পাল্লাপাল্লি দরকার না, আমার টাকাটা ফেরত দিলে, আমার জমিটা ফেরত দিলে আমি এতেই খুশি।
তার মনুষ্যত্ব এত খারাপ যে সে আমার এলাকার এমন কোনো ব্যক্তি নেই যে যারা বিএনপি পন্থী, জামাতপন্থী, তাদের নামে মনে করেন যে মামলা করে, তারা ভয়তে গ্রামে আসতে পারে নাই।
না না, ছি ছি, আস্তাগফিরুল্লাহ। আরিফ ভাই, আমি জীবনে করিনি, আপনারাই মারতে যাবো কেন আরিফ ভাই? ছি।
আওয়ামী লীগের সময় বৈষম্যের শিকার হয়েছে, সেই শিকার এসে ওই পার্টটা পায়ে যেতে যাচ্ছে, কিন্তু মূলত সে হলো আওয়ামী লীগ করে এবং মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি এবং তার ডকুমেন্ট সবকিছুই আছে।
শোনেন, ওই যে আমার ঘাড়ে কিছু ইবলিশ শয়তান মাঝে মধ্যে ভর করে, বুঝতে পারছেন? এই সব আমার কথা আছে, এটা আমি বুঝতে পারছি।
আরেফের মতো এই যে দুষ্কৃতী দুষ্ট এই লোক, ওর মতো মানে দুর্নীতিবাজ লোক, হ্যাঁ, কিভাবে পুলিশে চাকরি করে?
এরকম এক পাহাড় অভিযোগ একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে, যার নাম আব্দুল্লাহ আরেফ।
আব্দুল্লাহ আরিফ লোকটা তেমন সুবিধা না, এই এলাকায় এসে নিজেকে অনেক কিছু মনে করে।
পুলিশের পোশাক পরা এই কর্মকর্তার নামে আইনের লোক হলেও কাজে সারা জীবন চলেছেন বেআইনি পথে। ঘুষ, দুর্নীতি, জমি দখল, মিথ্যা মামলায় মানুষকে হয়রানি, মাদক আর স্বর্ণ চোরাকারবার সহ অপরাধ জগতের সব অলিগলি তার পরিচিত। আব্দুল্লাহ আরেফকে নিয়ে আমাদের অনুসন্ধান শুরু করেছিলাম, কিন্তু তার শেষ করতে পারিনি, কারণ আব্দুল্লাহ আরেফের বিরুদ্ধে অনুসন্ধানে নেমে কেঁচো খুঁড়তে বেরিয়ে এসেছে বিশাল বড় সাপ। অপরাধের বিশাল এই সাম্রাজ্যে আব্দুল্লাহ আরেফ এক মুকুটহীন সম্রাট। তার সেই অপরাধের বিশাল সাম্রাজ্যের একটি অংশ নিয়ে আমাদের আজকের অনুসন্ধানের প্রথম পর্ব। আব্দুল্লাহ আরেফকে নিয়ে অনুসন্ধান শুরুর আগে তার স্বভাব চরিত্রের একটু বর্ণনা দেওয়া যাক। এসপি আব্দুল্লাহ আরেফ তার প্রয়োজনে মানুষের পা চেপে ধরে বসে থাকতে পারেন, আবার প্রয়োজন শেষে ওই একই মানুষের গলা চেপে ধরতেও সময় লাগে না তার। যে কোনো মানুষকে পটানোর কৌশলে পারদর্শী আব্দুল্লাহ আরেফ। পুলিশের ক্ষমতা দেখিয়ে এক ব্যবসায়ীর বউকে তুলে দিয়ে এসেছিলেন সালমান এফ রহমানের হাতে। আবার সালমান এফ রহমান জেলে যাবার পর সেই ব্যবসায়ীর পায়ের জুতা খুলে নিজের গালে নিজেই চাপকেছেন।
কেমন আছেন?
আগে আমাদের একটা সর নাই।
না না
না না না মারলে আমি শুনবো না। আগে মারেন।
না না, আমি এত বেয়াদব না, আমার শিক্ষা আমার এরকম না।
মারেন, আগে মারেন।
আর আরিফ ভাই, আপনি বসেন, আপনার সাথে কথা বলবো ভাই। আপনি এগুলা করেন না আরিফ ভাই, আরিফ ভাই এগুলা করেন না। না না, ছি ছি, আস্তাগফিরুল্লাহ। আরিফ ভাই, আমি জীবনে করিনি, আপনারাই মারতে যাবো কেন আরিফ ভাই? ছি, আপনি এগুলা কি করেন? আপনি বসেন তো।
5 তারিখ ছাত্র জনতার অভ্যুত্থানের পর যে দু চারজন পুলিশ কর্মকর্তার বাড়িতে হামলা হয়েছে, তার মধ্যে আব্দুল আরেফ একজন। গেল 15 বছরে নিজের গ্রামের মানুষের উপর এত অত্যাচার করেছেন যে 5 আগস্টের পর মায়ের নামে করা গ্রামের স্কুল থেকে তার মায়ের নামটিও উপড়ে ফেলেছেন আব্দুল আরেফের গ্রামের মানুষ। আওয়ামী লীগের কট্টর সমর্থক হয়ে 5 আগস্টের পর পালিয়ে গিয়েছিলেন। মাস তিনেক পালিয়ে থেকে ফিরে এসেছেন বিএনপি জামায়াতের সমর্থক হয়ে। শুধু ফিরে আসেনি, আওয়ামী লীগের সময়ের চেয়েও শক্তিশালী হয়ে ফিরেছেন। আওয়ামী শাসনামলে নিজের অপকর্মের ষোলকলা পূর্ণ হবার পর 2022 সালে ওএসডি হন আব্দুল আরেফ। 2022 সাল থেকে 24 সালের 5 আগস্ট পর্যন্ত ওএসডি থাকাটাকে তিনি এখন তার রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন।
আমাকে দীর্ঘদিন ধরে হাসিনা সরকার আমাকে ওএসডি করে রেখেছে এবং আমাকে চাকরিচ্যুত করার পায়তারা করেছে এবং হারুন এবং এই টাইপের কিছু পুলিশ, ক্রিমিনাল পুলিশ দিয়ে সে এই পুলিশ বাহিনীকে নষ্ট করে ফেলেছে।
এই হাতিয়ার ব্যবহার করে চাকরি ফিরে পেয়েছেন। সেই সাথে দাবি করছেন বিএনপি জামায়াত হবার কারণেই নাকি তিনি আওয়ামী লীগের সময় বঞ্চনার শিকার হয়েছিলেন। চলুন দেখা যাক 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত 2 বছর কেন ওএসডি হয়েছিলেন আব্দুল আরেফ।
আব্দুল্লাহ আরেফ বিপ্লব, ইনার মার নাম হচ্ছে নাদিরা লাইজু চৌধুরী, নাদিরা লাইজু। তিনি সভাপতি হয়ে সভাপতির মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও উনি ভোটার তালিকার কেস দেখাইয়ে বিভিন্ন আর হয়রানি করিয়ে আজ 24 সাল পর্যন্ত কোনো কমিটি করতে দেয়নি। উনি অদ্যবধি আজ সভাপতি আছে। উনি আওয়ামী লীগের লোক, সেই আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে উনি যা ইচ্ছে তাই করেছে।
আব্দুল্লাহ আরেফ মানুষ হিসাবে কেমন সেটা জানতে প্রথমে তার পরিবারের সাথে কথা বলেছিলাম।
হঠাৎ বাড়ি থেকে খবর পেলাম যে আমার বাড়ি এবং আমার আমবাগান সব আমার ভাতিজা দখল করে নিয়েছে এবং এক রাতের ভিতরে দেয়াল গড়ে ফেলেছে। আমি তাড়াহুড়ো করে বাড়িতে গেলাম, যে দেখি যে সে আমার ঘরের অর্ধেক পর্যন্ত, সে আমার বসবাস করা ঘর অর্ধেক পর্যন্ত দখল করে নিয়েছে। আর আমার যে উঠানের দিকে যে জায়গা ছিল সেই জায়গা প্রায় 3 হাত সে ই করে দখল করে সেখানে সে বিল্ডিং পর্যন্ত করে ফেলেছে আর কি।
ফয়জুল কবির আব্দুল্লাহ আরেফের আপন চাচা। এই চাচাই তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন, অথচ পুলিশে চাকরি পাবার পর সেই চাচার বসত ভিটা পর্যন্ত দখল করে নিয়েছিলেন আব্দুল্লাহ আরেফ।
তুমি রয়ের কাছে আমাদের অনেক গোপন তথ্য তুমি প্রকাশ করেছো এই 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 এর মাধ্যমে আর কি। সেগুলো বললাম যে একেবারে স্পেসিফিক্যালি এটা উল্লেখ করেছে আর কি, যে রয়ের কাছে আমাদের গোপন অভিযোগ তথ্য প্রকাশ করেছে। এ তো সন্দেহের বসে এরকম কোনো মানুষের বিরুদ্ধে যদি সন্দেহ হয় তাহলে তো চাকরিতে থাকা উচিত নয়, আর এটা তো একবার প্রমাণিত জিনিস, তারপরেও তার চাকরিটা রয়েছে।
আব্দুল্লাহ আরেফের জমি দখলের একটি অভিনব কৌশল আছে। আরেফ যেখানেই জমি দখল করেন সেখানে নিজের মা অথবা বাবার নামে একটি নাম ফলক বসিয়ে দেন। তার চাচার বসত ভিটার ক্ষেত্রেও তাই করা হয়েছে। রাতের আধারে পুলিশ পাহারায় তার মায়ের নাম ফলক বসানোর সময় চাচা ফয়জুল কবির বাধা দিয়েছিলেন, কিন্তু লাভ হয়নি। উল্টো মিথ্যা মামলা ঘাড়ে নিয়ে জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছেন আব্দুল্লাহ আরেফের আপন চাচা।
ওর সম্পর্কে আমার ব্যক্তিগত ধারণা হলো এই যে ও এমন একজন মানুষ যে দুনিয়ায় এমন কোনো অপকর্ম নাই যে নিজের স্বার্থের জন্য করতে পারে না।
আব্দুল্লাহ আরেফের কারণে গেল 15 বছর নিজের বাড়িতে ঘুমাতে পারেননি তার আরেক চাচা ইরফান আহমেদ লিটু। তার অপরাধ ছিল তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত।
আব্দুল্লাহ আরেফ এসপি, সে 20 বিসিএস চাকরি হওয়ার পরেই সে প্রথম থেকেই সে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায় এবং এলাকার কিছু মাদক ব্যবসায়ী এবং কিছু ক্রিমিনাল লোক তাদের মাধ্যমে সে অবৈধ নিয়োগ বাণিজ্য এবং মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে যায়। আমি তার এইটা বাধা দেওয়ার কারণে সে আমার প্রতি ক্ষুব্ধ হয় এবং বিভিন্ন টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনার কয়রা, পাইকগাছা, ইন্দ্রকানী এই বিভিন্ন জেলায়, গাজীপুর, মাগুরায় আমার বিরুদ্ধে ভুয়া মামলা দেয়, যেটা মামলার কোনো বাদই পাওয়া যায় না।
নিজের জমি জায়গা থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান সবই দখল করেছিল আব্দুল্লাহ আরেফ। সেই সাথে চাচার নামেও দেশের বিভিন্ন স্থানে অর্ধ শতাধিক জ্বালাও পোড়াওয়ের মামলা দিয়েছিল আব্দুল্লাহ আরেফ।
আব্দুল্লাহ আরেফের মতো লোক যদি এই পুলিশ ডিপার্টমেন্টে থাকে, আর এক রয়্যাল এজেন্ট সেট করবে।
আব্দুল্লাহ আরেফ যখন যার সঙ্গে বন্ধুত্ব করেছেন তাদের সাথেও বেইমানি করেছেন। নিজের আত্মীয় স্বজনদের যেমন ঠকিয়েছেন, ঠিক একই রকমভাবে জালিয়াতির মাধ্যমে তার ব্যবসায়িক পার্টনারদেরকেও ঠকাতেন। জেডএম রানা নামে ঢাকার এক ব্যবসায়ী অভিযোগ করেছেন, আব্দুল্লাহ আরেফের সাথে একসঙ্গে ব্যবসা শুরু করেছিলেন। ব্যবসা চলাকালীন হঠাৎ করে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তার কাছ থেকে ব্যবসার পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেন আব্দুল্লাহ আরেফ।
একজন পুলিশ কর্মকর্তা, তার বিরুদ্ধে অভিযোগ উঠবে তিনি আমার নামে মিথ্যা মামলায় দায়ী থাকবে, আমি তো অবশ্যই এটার বিচার চাবো, আমি এটার শাস্তি চাবো।
পরিবার, বন্ধুবান্ধব, গ্রামের মানুষ কেউই আব্দুল্লাহ আরেফের হাত থেকে রক্ষা পায়নি। তার নিজ এলাকায় ক্ষমতার প্রভাব দেখিয়ে নিজের বাবার নামে সড়কের নামকরণ করেছিলেন।
গ্রামের স্কুলটাও বাদ যায়নি আরেফের হাত থেকে। গায়ে মানে না আপনি মোড়ল আরেফ গ্রামের স্কুল দখল করে সেখানেও মায়ের নামে নাম ফলক বসিয়ে দিয়েছিলেন। সেই থেকে পুরো স্কুলের সবকিছু আব্দুল আরেফের নিয়ন্ত্রণে চলেছে। আরেফের মাকে স্কুলের সভাপতি বানানো হলেও আরেফ নিজেই সবকিছু নিয়ন্ত্রণ করতেন, এমনকি কাগজপত্রেও নিজেই সই করে স্কুলের টাকা পয়সা আত্মসাৎ করতেন। ৫ আগস্ট গণ অভ্যুত্থানের দিন গ্রামবাসী স্কুলের ভবন থেকে তার মায়ের নামটি মুছে ফেলেন।
গত সরকারের আমলে তার মাতাকে আমাদের গ্রামের স্কুলের সভাপতি বানিয়েছিল অগণতান্ত্রিকভাবে এবং তার মাতার নামে ওই স্কুলে ভবন নির্মাণ করা হয়েছে।
আব্দুল্লাহ আরে বিপ্লব, ইনার মার নাম হচ্ছে নাদিরা লাইজু চৌধুরী, নাদিরা লাইজু। তিনি সভাপতি হয়ে সভাপতির মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও উনি ভোটার তালিকার কেস দেখাইয়ে বিভিন্ন আর হয়রানি করিয়ে আজ 24 সাল পর্যন্ত কোনো কমিটি করতে দেয়নি। উনি অদ্যবধি আজ সভাপতি আছে। এমনিতে ওনার পদটা বড়, পদ পদবি বড়, তাছাড়া উনি আওয়ামী লীগের লোক, সেই আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে উনি যা ইচ্ছে তাই করেছে।
ঘুষ হিসেবে পুলিশ সাধারণত নগদ টাকা নিলেও আব্দুল আরেফ ঘুষ হিসাবেও মানুষের জমি জায়গা দখল করতেন। নানা ধরনের মামলার ফাঁদে ফেলে মানুষকে বাধ্য করতেন তাদের জমি জায়গা আব্দুল আরেফের নামে লিখে দিতে।
আব্দুল্লাহ আরেফ উনি যদি একটু আমার মামলাটার দিকে একটু সুনজর দিত আমি বিচারটা পাইতাম, কিন্তু ওনার কারণে আমার মামলাটা একদম পুরো নষ্ট করে ফেলেছে উনি। উনি এমনভাবে নষ্ট করছে, উনি প্রত্যেকটা আসামির থেকে, বড় বড় আসামির থেকে টাকা খায়া আমার মামলার ধ্বংস করে দিচ্ছে।
২০০৮ সালে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার থাকাকালে যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী ফারুক আহমেদ ভুইয়া ও তার বাড়ির কাজের মেয়ে খুন হন। চাঞ্চল্যকর এই মামলাটি তদন্তের দায়িত্ব পায় তৎকালীন সিআইডির কর্মকর্তা আব্দুল্লাহ আরেফ। মামলার বাদী ফরহাদের অভিযোগ, স্ত্রীর পরকীয়ায় ধরা পড়ার কারণে হত্যার শিকার হয়েছিলেন তার ভাই ফারুক ভুইয়া ও বাড়ির কাজের মেয়ে। অথচ সেই মামলার ঘুষ হিসেবে মামলার আসামির কাছ থেকে তার বাড়ি লিখে নেন আব্দুল্লাহ আরেফ। বিনিময়ে মামলা থেকে আসামিদেরকে বাঁচিয়ে দেন।
মহিদুর রহমান মহিদ, উনি প্রবাসী পল্লীর এমডি, ওনাকে এই মামলার থেকে অব্যাহতি দেওয়ার জন্য উনি আমেরিকা এবং ইংল্যান্ডে যায়। মহিদুর রহমান মহিদ থেকে উনি 1 কোটি টাকা দামের একটা প্লট পায় আপনার ইকবাল রোডে। এই প্লটটা পায় পরে এই মামলার থেকে অব্যাহতি দেয়। এবং আমাদের মামলার যত আসামি আছে, প্রধান আসামি আমার ভাইয়ের ওয়াইফ এবং ওই সাইফুল ইসলাম সিজার, ফয়সাল, তারপরে রাবেয়া, এদের থেকে কোটি কোটি টাকা উনি খায়া আমাদের মামলাটা ধ্বংস করে দিচ্ছে।
একইভাবে মামলার ফাঁদে ফেলে রাজধানীর গুলশানে একটি পুরো ভবনের মালিক হয়েছেন আব্দুল্লাহ আরেফ, যেটির বর্তমান বাজার মূল্য প্রায় ১০০ কোটি টাকা। অনুসন্ধানে জানা যায়, একজন বিধবা নারীর কাছ থেকে ওই ভবনটি জোর করে লিখে নেয় আব্দুল্লাহ আরেফ। আরেফের ভয় ভুক্তভোগী ওই নারী কথা না বলতে চাইলেও 15 মিনিটসের অনুসন্ধানী দল নিশ্চিত হন বাড়িটির বর্তমান মালিক আব্দুল্লাহ আরেফ।
ফ্ল্যাটটা ওনার মার নামে।
ও আচ্ছা, ওনার মার নামে।
এভাবেই মামলার ভয় দেখিয়ে দেশের বিভিন্ন জায়গায় শত শত একর জমি হাতিয়ে নিয়েছেন ভূমিখেকো আব্দুল্লাহ আরেফ। 15 মিনিটসের অনুসন্ধানে ঢাকার মানিকগঞ্জ এলাকায় আব্দুল্লাহ আরেফের প্রায় ৫৮ বিঘা জমির সন্ধান পাওয়া যায়। স্থানীয় মানুষজনের সাথে কথা বলে জানা যায়, এসব জমির কিছু অংশ তিনি অবৈধ টাকা দিয়ে কিনেছেন, বাকিটা মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে দখল করেছেন।
ওই একসাথে কিনছিল, রাস্তার ওই পার আসলে 3-4 শতাংশ জায়গা, 3-4 শতাংশ কোম্পানি নিয়ে গেছে, আর এটা ওনার দই রয়েছে।
মানিকগঞ্জের সিঙ্গাইরে হানিফ সংকেতের রিসোর্টের ঠিক উল্টো পাশে এক দাগে যত দূর চোখ যায় তার সব জমি আব্দুল আরেফের দখলে। অভিযোগ রয়েছে, জোরপূর্বক মামলার ভয়ভীতি দেখিয়ে বহু কৃষকের কাছ থেকে জমি দখল করে নিয়েছেন আব্দুল আরেফ। আবাদি জমি ছাড়াও মানিকগঞ্জে একটি আলিশান বাগান বাড়ি তৈরি করেছেন আব্দুল আরেফ। এসব বিষয়ে মানুষের কাছে জানতে চাইলে এখনও মানুষের মধ্যে আতঙ্ক লক্ষ্য করা গেছে।
এখান থেকে আপনার একদম নদী পর্যন্ত আর কি, ওই এসপি সাহেবের জায়গা আর কি। এর বেশি কিছু আর জানি না, কিন্তু আপনার অনেক লোকই জানে। আর
এই যে আপনার এই এই পাশে যে বিল্ডিংটা, এই যে খোলার সাথে মিশানো যে বিল্ডিংটা, ওই যে
এটার বাইরেও নাকি এখানে আরো জায়গা আছে?
জায়গা ছিল একটু সামনে আপনার রাস্তার এই পাশে 2 শতক না 1.5 শতক, ওটুকু ধরেন এই যে মালিকের জায়গা নিয়েছিল ওটুকু উনি নিয়ে নিয়েছে।
মানিকগঞ্জের মতো কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের এক দাগে প্রায় 10 বিঘা পরিমাণ জমির সন্ধান মিলেছে। আব্দুল্লাহ আরেফের দখল করা কেরানীগঞ্জের জমি দেখভালের জন্য তিনি নিয়োগ করেছেন তার নিয়োজিত গুন্ডা বাহিনী, যারা সংবাদ সংগ্রহ করতে গেলেও নানাভাবে ভয়ভীতি দেখানোর চেষ্টা করতে থাকেন। কেরানীগঞ্জের এসব জমিও প্রভাব খাটিয়ে দখল করা হয়। এখানেও তার সে পুরাতন কৌশল কাজে লাগিয়েছেন আব্দুল্লাহ আরেফ। নিজের বাবা মায়ের নামে মসজিদ মাদ্রাসা করার অজুহাতে ওই এলাকার বিভিন্ন মানুষের জমি জায়গা দখল করে নিয়েছেন আব্দুল্লাহ আরেফ। সারা দেশ জুড়ে আব্দুল্লাহ আরেফ এরকম আরও কত জায়গায় কত মানুষের জমি জায়গা দখল করেছেন তার কোনো ইয়ত্তা নেই। এসব নিয়ে বিভিন্ন সময় তার বিরুদ্ধে পুলিশ ডিপার্টমেন্টে বিভিন্ন অভিযোগ গিয়েছে। আমাদের হাতে আসা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব তাহমিনা বেগম স্বাক্ষরিত 23/10/2017 সালে খুলনা মেট্রোপলিটন পুলিশে কর্মরত অবস্থায় আব্দুল্লাহ আরেফের দুইজন বডিগার্ড সাবেক কনস্টেবল আব্দুল্লাহ আল মামুন এবং মোহাম্মদ মাসুদুর রহমানকে বেআইনিভাবে মাগুরার বাড়িতে প্রেরণ করে বিতর্কিত জমিতে দাঁড় করিয়ে রেখে পুলিশি ভয় দেখিয়ে স্থানীয় জনৈক বদর ওরফে মিন্টুর সহযোগিতায় দেয়াল নির্মাণ করে অবৈধভাবে দখল করার অভিযোগ করা হয়। জমিটি অন্যের তা জানা সত্ত্বেও কিভাবে মায়ের নামে নাম ফলক স্থাপন করা হয় তারও জবাব চাওয়া হয়েছে ওই চিঠিতে। এছাড়া জমি সংক্রান্ত মাগুরার সহকারী জজ আদালতে ৭৯/২০১৭ এবং মাগুরা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে ৬২/২০১৭ নম্বর মামলা চলমান থাকার পরেও আদালতের আদেশ অমান্য করে জমি দখল করতে যাওয়ার কারণেও আব্দুল্লাহ আরেফের বিরুদ্ধে কৈফিয়ত তলব করা হয়েছে মন্ত্রণালয়ের আরেকটি চিঠির মাধ্যমে। এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আদেশপ্রাপ্ত হয়ে বিগত ১৫ বছরে সারা দেশে বিভিন্ন মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার সত্যতা তুলে ধরে হাইওয়ে পুলিশ ঢাকা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শফিকুল ইসলাম আব্দুল্লাহ আরেফের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেন। খুলনা মেট্রোপলিটনে যাবার আগে বিমানবন্দরে এপিবিএনে থাকা অবস্থায় তার বিরুদ্ধে স্বর্ণ চোরাচালানের অভিযোগ ওঠার পর তাকে খুলনাতে বদলি করা হয়। ফরিদপুরে নৌ পুলিশের পুলিশ সুপার থাকা অবস্থায় ২০১৯ সালে যশোর বেনাপোল ইমিগ্রেশন পুলিশের কনস্টেবল দেবপ্রসাদ সাহার সঙ্গে একাধিকবার যোগাযোগ করেন আব্দুল আরেফ। রাষ্ট্রদ্রোহের মামলায় সাময়িক বরখাস্ত হয়ে বর্তমানে কারাগারে আছেন দেবপ্রসাদ সাহা। ২০১৭ সালের ২৭শে জুন এবং ২০১৯ সালের ১৪ মার্চ দুবার সরকারি আদেশ ছাড়া বেনাপোল ইমিগ্রেশনের মাধ্যমে ভারতে প্রবেশ করেন আরেফ। রয়ের এজেন্ট হিসেবে পরিচিত দেবপ্রসাদ সাহাকে ভারতীয় নাগরিক এবং রয়ের আরেক এজেন্ট পিন্টুর সঙ্গে মধ্যস্থতা করিয়ে দেওয়ার অভিযোগ ওঠে আব্দুল্লাহ আরেফের বিরুদ্ধে। তাদের সাথে মিলে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য ভারতে পাচার করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, যার পরবর্তীতে আটক হওয়া কনস্টেবল দেবপ্রসাদের বক্তব্যে প্রমাণিত হয়। এছাড়া কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে জাতীয় হিন্দু মহাজোটের মতো সাম্প্রদায়িক সংগঠনের উপদেষ্টা হিসেবে স্বেচ্ছায় মনোনয়ন নেন আব্দুল্লাহ আরেফ। এসব কারণে ২০২০ সালে কাজী জিয়াউদ্দিনের জারিকৃত কৈফিয়ত তলবনামায় আব্দুল্লাহ আরেফকে দোষী সাব্যস্ত করা হয়।
উনি দুইবার ইন্ডিয়াতে গেছেন সরকারি পাসপোর্ট ব্যবহার করে এবং দুইবারই উনি গেছেন জিও ছাড়া। তদন্ত করার পরেও ঘটনাগুলি কিন্তু প্রমাণিত হয়েছে, কারণ এগুলি ডকুমেন্টেড বিষয়।
২০২০ সালে বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি কাজী জিয়াউদ্দিনের একটি কৈফিয়ত তলবনামায় উল্লেখ করা হয়েছে, ২০১৭ এবং ২০১৯ সালে বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্টদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন আব্দুল্লাহ আরেফ। সরকারি কর্মকর্তা হিসেবে দেশের বাইরে যেতে রাষ্ট্রের অনুমতি বা জিও লেটার নেওয়া বাধ্যতামূলক হলেও ভারতে বারবার যাওয়া আসা করলেও তিনি সরকারের কোনো অনুমতি নেননি, যা সরকারি চাকরির বিধিমালার সরাসরি পরিপন্থী।
এসব অভিযোগের তদন্ত শুরু হলে আব্দুল্লাহ আরেফ চাকরি হারানোর আশঙ্কায় আরও বেশি বেপরোয়া হয়ে ওঠেন। মাগুরায় সদর উপজেলার হাজীপুর ইউনিয়নের ফুলবাড়িতে ২০১৭ সালে মিন্টু ওরফে বদন নামের এক মাদক ব্যবসায়ীকে কেয়ারটেকার হিসেবে রেখে এলাকায় আব্দুল্লাহ আরেফের নিজের বাড়িতেই গড়ে তোলেন মাদকের সাম্রাজ্য। এলাকায় সবাই বিষয়টি জানলেও তার বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি কেউ, কারণ আব্দুল্লাহ আরেফ নিজেকে শেখ হেলাল এবং শেখ তন্ময়ের ব্যবসায়িক পার্টনার হিসেবে এলাকায় পরিচয় দিতেন। এছাড়া মাগুরার আওয়ামী লীগের সাবেক এমপি সাইফুজ্জামান শেখরের সঙ্গে সম্পর্ককেও মাদক ব্যবসার কাজে লাগাতেন আব্দুল্লাহ আরেফ। আব্দুল্লাহ আরেফের বিরুদ্ধে বিভাগীয় এসব মামলার বিষয়টি গোপন রেখে এলাকায় নিজেকে ডিআইজি পরিচয় দিতেন। সেই পরিচয়ে মানুষকে চাকরি দেওয়ার কথা বলে হাতিয়ে নিয়েছেন কয়েক কোটি টাকা। যদিও তাকে টাকা দিয়ে এখন পর্যন্ত পুলিশে কেউ চাকরি পায়নি।
আজকে এই অবস্থা যখন হয়ে যায় তখন আজকে আমি এই এখন আর যেহেতু সে বড় অফিসার, তার সঙ্গে তো পাল্লা পাল্লা আমি দিতে পারি না, কোনো কিছু করতে পারতেছি না। আমি অসহায় অবস্থায় এখন আমার ছেলে রাজমিস্ত্রির কাজ করে, আমি খুব অসহায় হয়ে গেছি, আমি কাজ করে খাই। এখন আমার ছেলে জামাই 9-10টা পেট, আমি কীভাবে কি চালাবো স্যার? এখন আমি চাই সে বড় অফিসার, তার সঙ্গে পাল্লা পাল্লি দরকার না, আমার টাকাটা ফেরত দিলে, আমার জমিটুকু ফেরত দিলে আমি এতেই খুশি।
আরেফের লোক এরা, আর এরা হচ্ছে মাদক ব্যবসা করতে এরা।
আব্দুল আরেফকে টাকা দিয়েও চাকরি না পাওয়া মানুষের সংখ্যা প্রায় শখানেক। চাকরি না পেয়ে প্রতারিত হবার পর ভুক্তভোগী এসব মানুষ আব্দুল্লাহ আরেফের কাছে টাকা ফেরত চাইতে আসলে তাদের বিরুদ্ধেও মামলা দিয়ে হয়রানি করেছেন আব্দুল্লাহ আরেফ।
আব্দুল্লাহ আরেফ সাহেব বললেন যে স্বামী তোমাদের এসটাই না দিলা, তাই যাই হোক আমি তোমার ছেলের একটা চাকরির ব্যবস্থা করে দেবো। নিয়োগপত্র যখন দেখাইলো তখন বললাম যে ঠিক আছে স্যার। কয় যে আর একটা ছেলে লাগবে, তোমার কি আছে নাকি? তখন আমি বললাম যে আমার সুমন্দি ছেলেও আছে। তখন উনি নিয়োগপত্র দিয়েছেন, তখন আমি দেখলাম যে এটা ভুয়া। তখন আমি বললাম যে স্যার আপনি আমার টাকাগুলো ব্যাক করেন। তখন আজ দেবো কাল দেবো বইলা সে আমাকে ঘড়িমুশি করতেছে।
2014 সালে আমার জামার চাকরি আব্দুল আরেফ দেওয়ার বলে সে আমার ফেরতও দিই নেই, আর এই টাকা চাতে গেলে আমার বাড়িঘর ভাঙচুর করে দেয়।
মামলাবাজিতে তিনি এতটাই বেপরোয়া হয়ে উঠেছিলেন যে মৃত মানুষের নামেও মামলা দিয়ে তাদের পরিবারকে হয়রানি করেছেন।
সে এমন একজন ব্যক্তি, এমন একজন নিকৃষ্ট ব্যক্তি, সে আমার বাবা মারা যাওয়ার মনে করেন যে 2-3 দিন পরেও সে আমার বাবার নামে মনে করেন যে 2-3টা মামলা দিয়ে আসামি করে, সে আসামি করে মামলা করছে তার নামে।
খুদ আওয়ামী লীগের লোক সে, আওয়ামী লীগের ক্ষমতা, খুব ক্ষমতা দেখাচ্ছে, লোকের চাকরি বরাদ দেওয়া বলে ওনারা টাকা পয়সা আনছে।
ক্ষমতা দেখাইছে এলাকায় কোনো? আর কি করেছে?
আর এখানে সে মারামারি উড়ি উড়ি ছাড়া সে মানে কোনো তাই থাকে না, সে ছিঁড়ে কোনো থাকে না।
এলাকার মানুষকে মামলা দিয়ে হয়রানি করার পাশাপাশি মামলার ভয় দেখিয়ে নিজের সম্মানও বাগানোর চেষ্টা করেছেন। মাগুরা স্থানীয় জামে মসজিদের ইমাম বাবুল আক্তারের সাথে কথা বলে জানা যায়, আব্দুল আরেফকে স্যার বলে সম্বোধন না করলেও মামলার ভয় দেখাতেন তিনি। এমনকি আব্দুল আরেফ গ্রামের বাড়িতে থাকাকালীন সময় মসজিদের ইমাম তার সাথে সাথে না থাকলে তাকে মামলার ভয় দেখাতেন।
যখন আবদুল্লাহ আরেফ এসপি বাড়িতে আসতেন, উনি সার্বক্ষণিক সময় আমাকে ওনার সঙ্গে সঙ্গ দিতে বলতেন। তখন আমি চিন্তা করতাম যে ওনার সঙ্গে সঙ্গ দেবো কী করে, কারণ গ্রামের মানুষ ওনাকে ভালোবাসে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ওনার নিয়ে সমালোচনা হয়, এই জন্যে আমি ওনার থেকে দূরে থাকতাম। হ্যাঁ, উনি মনে করতেন যে ইমাম সাহেব আমার সাথে থাকলে আমার ভাবমূর্তিটা বাড়বে এবং ভালো মানুষ বলে আমি পরিচিত হব।
তিনি যেখানে চাকরি করেছেন সেখানেই প্রতারণার ছাপ রেখে এসেছেন। আশপাশের চায়ের দোকান থেকে শুরু করে ফটোকপির ব্যবসায়ী পর্যন্ত অভিযোগ করেছেন, 2-4 টাকার কাগজপত্র ফটোকপি করেও আব্দুল্লাহ আরেফ কখনোই বিল পরিশোধ করেছেন এমনটি হয়নি।
কিন্তু প্রায় সময় খুচরা কাছে যা কাজ করায় পাওয়া যায় না সচরাচর।
বাংতিনে পরে দিচ্ছে, এর বইলে মনে করেন তারা দেখায় চলে যায়।
এসব অভিযোগের পর 2022 সালে বাংলাদেশ পুলিশ থেকে আব্দুল আরেফকে ওএসডি করা হয়। 2022 সাল থেকে 24 সালের 5ই আগস্ট পর্যন্ত এসব অপকর্মের দায়ে ওএসডি হয়েছিলেন পুলিশের এই দুর্নীতিবাজ কর্মকর্তা। কিন্তু রহস্যজনক কারণে 5 তারিখের পর তাকে আবারও ডিএমপির অ্যান্টি টেরোরিজমের মতো গুরুত্বপূর্ণ শাখায় বসানো হয়েছে। আব্দুল আরেফ প্রভাবশালী এক ব্যক্তির তদবিরে চাকরি ফিরে পেয়েছেন বলে আমাদের কাছে তথ্য রয়েছে। প্রভাবশালী ব্যক্তির কাছে নিজেকে আওয়ামী লীগ সরকারের সময় নির্যাতিত কর্মকর্তা হিসেবে নিজেকে পরিচয় করিয়েছেন আব্দুল আরেফ। কিন্তু চলুন দেখা যাক আব্দুল আরেফ আসলে আওয়ামী লীগ সরকারের সময় কতটা বৈষম্যের শিকার হয়েছিলেন।
1990 সালে আমি শিবির করতাম। আমাদের এগুলো ডাক সব জায়গায় আছে।
নিজেকে এখন শিবির নেতা হিসেবে পরিচয় দিলেও আব্দুল আরেফের কর্মজীবন শুরু হয়েছিল ছাত্রলীগ পরিচয় দিয়েই। আব্দুল আরেফের কর্মজীবন শুরু হয় বিমান বাহিনীতে চাকরির মধ্য দিয়ে। এয়ারফোর্সে কমিশনার হিসেবে কর্মরত থাকা অবস্থায় চাঁদাবাজির দায়ে চাকরি থেকে বহিষ্কার করা হয় তাকে। এরপর 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুজিবকে নিয়ে পিতার কবরের চিহ্ন নেই শিরোনামে চটি বই লিখে ছাত্রলীগ কোটায় পুলিশে চাকরি নেন আব্দুল আরেফ। পুলিশে চাকরি নেওয়ার সময় বিমান বাহিনীতে তার বহিষ্কারের বিষয়টি গোপন রাখেন, যা আইনত দণ্ডনীয় অপরাধ। বাকপটু প্রকৃতির এই কর্মকর্তা শেখ হাসিনাকে মা ডেকে পায়ে সালাম করে অল্প কদিনেই শেখ হাসিনার আস্থাভাজন হয়ে উঠেছিলেন। তারপর থেকে শুরু হয় আব্দুল আরেফের অন্ধকার জীবনের সূচনা। ভূমি দখল, স্বর্ণ চোরাচালান, মাদক কারবারি সহ বহু অপরাধে জড়িয়েছেন আব্দুল আরেফ। যখন যেখানে পোস্টিং দেওয়া হয়েছে সেখানেই চাঁদাবাজি আর দখলবাজের সাথে নিজেকে জড়িয়েছেন। নিজেকে আওয়ামী লীগের সময় বঞ্চিত দাবি করলেও হাসিনা সরকারের সময়ও আব্দুল্লাহ আরেফ চাকরি করেছেন শেখ পরিবারের আস্থাভাজন হিসেবে। আব্দুল আরেফের পোল্টিবাজির রেকর্ড অনেক পুরাতন। তার বাবা আমিরুল ইসলাম ফরহাদের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে 2000 সালে একটি স্মরণসভার আয়োজন করে আব্দুল আরেফ। ওই অনুষ্ঠানে আলোচকের তালিকায় থাকা আব্দুল আরেফের নামের পাশে কেন্দ্রীয় সভাপতি, মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদ, জাতীয় কার্যকরী কমিটির সদস্য, বঙ্গবন্ধু যুব পরিষদ ও শহীদ ফরহাদের সুযোগ্য পুত্র হিসেবে আব্দুল্লাহ আরেফের পরিচিতি উল্লেখ করা আছে। 2010 সালে মুজিব পুত্র শেখ রাসেলকে নিয়ে আরেকটি বই লিখে শেখ পরিবারের সদস্যদের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন আব্দুল আরেফ। সেই সূত্রে শেখ হেলাল এবং শেখ তন্ময়ের সঙ্গেও সম্পর্ক গড়ে ওঠে আব্দুল আরেফের। শেখ হেলাল, শেখ তন্ময়, নিক্সন চৌধুরীদের কাছে নারী সাপ্লায়ার হিসেবে পরিচিতি ছিল আব্দুল আরেফের। সালমান এফ রহমান একজন টেলিভিশন উপস্থাপিকাকে দেখে পছন্দ করেছিলেন। নারী সাপ্লায়ার হিসেবে পরিচিতি থাকায় ওই সংবাদ উপস্থাপিকাকে সালমান এফ রহমানের খাটে পাঠানোর দায়িত্ব পড়ে আব্দুল আরেফের ওপর। কিন্তু সমস্যা বাধে ওই নারী উপস্থাপিকা ছিল একজন ব্যবসায়ীর বিবাহিত স্ত্রী। সে কঠিন সমস্যাও সমাধান করে দিয়েছিলেন আব্দুল আরেফ। ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানের স্ত্রীকে তুলে দিয়ে আসেন সালমান এফ রহমানের হাতে।
বাংলাদেশ টেলিভিশনের ব্যবসা বাণিজ্য ভিত্তিক নিয়মিত আয়োজন বিজনেস আওয়ারে জাকিয়া তাজিন সঙ্গে আছি আপনাদের।
ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান তার স্ত্রীকে জোর করে সালমান এফ রহমানের কাছে দিয়ে আসার বিষয়টি 5 তারিখে হাসিনার পতনের আগ পর্যন্ত কাউকে বলতে পারেননি। কিন্তু 5 আগস্ট হাসিনার বিদায়ের পর সালমান এফ রহমান জেলে গেলে ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান বিষয়টি মানুষের সামনে নিয়ে আসার হুমকি দেন। আর তাতে আব্দুল আরেফ দৌড়ে ছুটে যান ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানের কাছে। ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানের করা ফোন রেকর্ডটিতে শোনা যায় আব্দুল আরেফ নিজের কৃতকর্মের জন্য ওই ব্যবসায়ীর জুতা দিয়ে নিজের গালে পেটানোর জন্য বারবার অনুরোধ জানাচ্ছিলেন।
আপনি বসেন,
আপনার জন্য আমি কত কাজ কি করছি জানেন?
আপনি বসেন।
আপনি আমার ভুল বুঝলেন, আমার
আচ্ছা ভুল বুঝি নাই, আপনার সাথে আমার কালকে কথা হয়েছে, আপনি কাঁদছেন ভাই, আপনি হজম কথা বলছেন।
আমি এই যে দেখেন, হজ করে এসেছি। আমি আপনার জন্য ওই সবাই আমি চিনতাম না, আমি সমস্ত ঘটনা বলছি।
2022 সাল থেকে 2024 সাল 2 বছর ওএসডি থাকাকালীনও তার অপরাধ কমেনি। কিছু চাঁদাবাজ ইউটিউবার এবং ডিবি প্রধান হারুনের সঙ্গে আব্দুল্লাহ আরেফ গড়ে তোলেন ভয়ঙ্কর এক চাঁদাবাজির চক্র। সেই চক্রের খপ্পরে পড়া একজন শেখ নিয়ামুল করিম রাসেল, যার কাছে আমরা জানতে পারি ভয়ঙ্কর সেই চক্র কিভাবে মানুষকে সর্বশান্ত করত।
আরেফের মূল বিজনেস ছিল, আরেফ চাকরিচ্যুত হওয়ার পর ডিবি হারুনের যত প্রপার্টি সব কিছু আরেফ এবং আরেফ ডিবি হারুনের টাকা পয়সা যেখানে যত যা কিছু ছিল, হ্যাঁ, সব কিন্তু আরেফ নিয়ন্ত্রণ করতো। আরেফ টাকা টোকা তুলতো। আরেফ, এই যে এটা চাঁদনি, তারপরে এই যে নাজমুল সাকিব, এদের একটা প্যাকেজ ছিল। আরেফ লোক খুঁজে বের করতো, নাজমুল সাকিবের দিয়ে ভিডিও করতো, তারপরে ডিবি হারুন দিয়ে ধরাইতো, তারপরে টাকা নিত। সে আমাকে বিভিন্ন লোক দিয়া বলছে মামলা উঠাই নে, নাইলে আমি আমার এই অস্তিত্ব বিলীন করে দেবে। এটা আমি পাঠাইছি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর পাঠাইছি এজাহার এবং আমার দরখাস্তটা, তারপরে মাননীয় আইজি সাহেবের কাছে পাঠাইছি, মাননীয় স্বরাষ্ট্র সচিবের কাছে পাঠাইছি, তারপরে ডিবি প্রধান ওনার কাছে পাঠাইছি, অ্যান্টি টেররিজমের যে প্রধান ওনার কাছে পাঠাইছি এবং ডিএমপি পুলিশ কমিশনার ওনার কাছে পাঠাইছি। চাঁদনি মেয়েটা হলো এই, ও তো হোটেলে ড্যান্স করে এবং নাচ করে, ওর কাজই এটা। এই চাঁদনি মেয়েটা আরেফ এবং ডিবি হারুন এবং এই যে নাজমুল সাকিব, এই চাঁদনি পরিচয় দিত যে আমি নাজমুল সাকিবের ওয়াইফ।
অনুসন্ধানের এই পর্যায়ে বেরিয়ে আসে ওই চক্রের এক নারীর সন্ধান, যার নাম চাঁদনি। জানা যায় চাঁদনি নামের ওই নারী তাদের এই চক্রেরই একজন স্ত্রী, যাকে ফাঁদ হিসেবে ব্যবহার করে বিভিন্ন মানুষকে তাদের হাতে জিম্মি করা হয়। অনুসন্ধানে এতক্ষণ আব্দুল্লাহ আরেফের বিরুদ্ধে যে সব অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ প্রমাণের জন্য তদন্ত করার প্রয়োজন নেই, কারণ আব্দুল্লাহ আরেফ তার নিজের মুখেই তার সব অপরাধ স্বীকার করেছেন। 5 তারিখের পর নিজের আসন্ন বিপদের কথা মাথায় রেখে এতদিন ধরে যাদের উপর জুলুম নির্যাতন করেছেন তাদেরকে ফোন করে ক্ষমা চাওয়া শুরু করেছেন আব্দুল্লাহ আরেফ। বিভিন্ন মানুষকে ফোন করে ক্ষমা চাওয়ার এরকম কয়েকটি ফোন রেকর্ড আমাদের হাতে পৌঁছেছে। মুঠো ফোনে তিনি যার সঙ্গে কথা বলছেন তার কাছে আব্দুল্লাহ আরেফ স্বীকার করেছেন এপিবিএনে থাকা অবস্থায় স্বর্ণ চোরাচালানের সঙ্গে জড়িত ছিলেন তিনি। আব্দুল্লাহ আরেফের দুটি পাজেরো জিপ রয়েছে।
জায়গা লাগবে তুই জায়গা নে, তুই এগুলো করতেছিস কেন?
ও বহুত বলেছি আমি তোমার সাথে মিল দিয়ে তোমার অফিসে গেছি, এ করেছি, ও গেছি, তুমি ওই যে
এই কথা বললেই কিন্তু চুপ হয়ে যাবে। না আপনি বলেন, সে তো আগে দাদা।
10 ভরি স্বর্ণ ওই যে নিলে, তা আমি কি তোমার কারো কাছে বলে বেড়াইছি?
হ্যাঁ না না চাচা শোনেন, দাদা শোনেন, ওটা তো আগে কাহিনী, পরে তখন তো আপনাদের সাথে ভালো সম্পর্ক।
সেটা তো না না,
গাড়ি দুটি ডিআইজি পরিচয় দিয়ে ব্যবহার করতেন আব্দুল্লাহ আরেফ। এসব গাড়িগুলো মূলত তিনি তার মাদক ব্যবসার কাজে লাগাতেন, যে বিষয়টিও তিনি টেলিফোনে স্বীকার করেছেন।
তো একটা এসপির ঘরে না, একটা নাম করা সন্ত্রাসী মাদক ব্যবসা এসপির ঘরে ঢুকারই সাহস পাবে না।
আপনি কালকে স্কুল চালান, কালকে কালকে স্কুল চালান না, ওরা তো তখন যে স্কুল টিস্কুল নিয়ে জায়গা জমি নিয়ে হয়তো ওরা ব্যবহার করছে।
বা তুমি কন্ট্রোভার্সিয়াল কথা বলো, স্কুল নিয়ে যতই হোক, আমার কাছে মাদক ব্যবসায়ী কেন ঢুকবে?
না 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 না, আমি বলছি জায়গা জমি নিয়ে স্কুল নিয়ে তখন হয়তো ব্যবহার করছি, সেটাই বলছি।
তাহলে তুমি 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 তাহলে তুমি
কিন্তু এটা তো ভুল হয়ে গেছে বাবারে, আমি তো বলতেছি এটা তো ভুল হয়েছে, আমি তো বলতেছি এটাই তো ভুল, আমি তো প্রথম থেকে একই কথা বলছি।
তাহলে তুমি মাদক ব্যবসায়ীদের তুমি চাষের জায়গা দখল করবা। আচ্ছা,
না না, ওর তো আমি লাথি মেরে দিচ্ছি, তারপরে তো আর
তারপরেও আছে, সেদিনকেও তুমি রাখছো, সেদিনকেও গেছে
এসব অপকর্মের কারণ হিসেবে নিজের উপর মাঝে মধ্যে ইবলিশ শয়তান ভর করে বলে দাবি করেছেন আব্দুল্লাহ আরেফ নিজেই।
না। তো যে মামলায় আটকাতো সে মামলা দিয়ে লাভটা কি? পচা মামলা দিয়ে লাভটা কি?
শোনেন, ওই যে আমার ঘাড়ে কিছু ইবলিশ শয়তান মাঝে মধ্যে ভর করে, বুঝতে পারছেন? এই সব আমার আছে, এটা আমি বুঝতে পারছি। এই ইবলিশ শয়তানটা তাড়াতে হবে, চেষ্টা করতেছি কন্ট্রোল করার নিজের।
এত অপরাধের পরেও নিজেকে এখন বিএনপি জামায়াত দাবি করে চাকরি বাগিয়ে নিয়েছেন আব্দুল্লাহ আরেফ। সেই সাথে সমাজে ঘুরে ঘুরে এখন নীতিবাক্য ঝাড়তে শুরু করেছেন কিভাবে পুলিশকে সুপথে আনা যায়।
এই পুলিশকে সংস্কার করতেই হবে, কোনো বিকল্প নাই। এই পুলিশ ব্যর্থ হয়েছে।
আমরা শুধু আব্দুল্লাহ আরেফের বিরুদ্ধে এসব অভিযোগের তদন্ত সাপেক্ষে শাস্তি চাই না, আমরা চাই আব্দুল্লাহ আরেফের মতো একজন প্রতারককে ৫ তারিখের পর কে বা কারা চাকরিতে যোগদান করার সুযোগ করে দিয়েছে তাদের ব্যাপারেও তদন্ত করা হোক। তা না হলে ২,০০০ তাজা প্রাণের মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেই রক্তের সাথে বেইমানি করা হবে। আব্দুল্লাহ আরেফকে দ্রুত গ্রেফতার করে তার শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়ে তার বিরুদ্ধে করা অনুসন্ধানের প্রথম পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ।